আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে Streetfood বেশ জনপ্রিয়। আমরা প্রায়শই বিভিন্ন Streetfood খাবারের জন্য খোঁজ করি। তদ্রূপ থাইল্যান্ডের স্ট্রিট সম্পর্কে আমরা সবাই কম বেশি অবগত। আপনাদেরকে থাইল্যান্ডের Streetfood সম্পর্কে সাহাবি ট্যুর প্ল্যানার্সের পক্ষ থেকে একটু ধারণা দেবার জন্যে হাজির হয়েছি। তাহলে চলুন শুরু করা যাক। থাইল্যান্ড প্রায়শই হাসির দেশ হিসাবে পরিচিত। এর শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক দৃশ্য, প্রাণবন্ত সংস্কৃতি এবং অবশ্যই এর মনোরম খাবারের জন্য বিখ্যাত। মুসলিম দর্শকদের জন্য থাই খাবার অন্বেষণ একটি আনন্দদায়ক ভ্রমণ হতে পারে, তবে খাদ্যতালিকাগত বিধিনিষেধের সাথে সারিবদ্ধ করার জন্য হালাল বিকল্পগুলি খুঁজে পাওয়া গুরুত্বপূর্ণ। এই ব্লগে আমরা হালাল থাই রান্নার জগতে নেভিগেট করার জন্য এবং থাইল্যান্ডের যে স্বাদগুলি ইসলামিক ডায়েটরি নীতিমালার প্রতি শ্রদ্ধা জানাতে হবে তা আবিষ্কার করার জন্য আপনার গাইড হব। হালাল বিকল্পগুলিতে যোগ দেওয়ার আগে থাই রান্নার সারাংশ বোঝা অপরিহার্য। থাই খাবার তার সাহসী স্বাদের জন্য পরিচিত, মিষ্টি, মশলাদার, টক এবং নোনতা উপাদানগুলির একটি সুরেলা মিশ্রণ। থাই খাবারের ভিত্তি প্রায়শই ভাত বা নুডলসের সাথে যুক্ত থাকে, বিভিন্ন ধরনের মাংস, সামুদ্রিক খাবার এবং তাজা ভেষজ এবং মশলাগুলির একটি আর। থাই রন্ধনপ্রণালী হল স্বাদ, রং এবং সুগন্ধের মিশ্রণ যা স্বাদের কুড়িকে ধারিত করে। যদিও এটি প্রাথমিকভাবে এমন উপাদান ব্যবহার করে যা প্রকৃতির দ্বারা হালাল, যেমন শাকসবজি, সামুদ্রিক খাবার এবং হাঁস মুরগির খাবার, কিছু খাবারে শুয়োরের মাংস বা অ্যালকোহলের মতো অহালাল উপাদান অন্তর্ভুক্ত থাকতে পারে। সুতরাং বাংলাদেশ সহ মধ্যপ্রাচ্যের ভ্রমণকারীদের জন্য এই সম্ভাব্য অন্তর্ভুক্তি সম্পর্কে সচেতন হওয়া এবং তাদের খাবার বুদ্ধিমানের সাথে বেছে নেওয়া গুরুত্বপূর্ণ। সামুদ্রিক খাবারকে এর রন্ধনপ্রণালীর একটি বিশিষ্ট অংশ করে তোলে। হালাল বিকল্পগুলি সন্ধানকারী মধ্যপ্রাচ্যের জন্য সামুদ্রিক খাবারগুলি একটি নিরাপদ বাজ। সামুদ্রিক খাবারের তরকারি, ভাজা মাছ বা ভাজা চিংড়ি দেখুন। সবুজ তরকারি গেংকেওয়ান। এই সমৃদ্ধ এবং ক্রিমি কারি একটি রন্ধন সম্পর্কীয় আনন্দ যা বিভিন্ন ধরনের হালাল উপাদান যেমন চিকেন বা সামুদ্রিক খাবার, শাকসবজি এবং সুগন্ধযুক্ত ভেষজ ও মশলার মিশ্রণ দিয়ে তৈরি। মশলাদার এবং সুস্বাদু খাবারের প্রেমীদের জন্য এটি অবশ্যই চেষ্টা করা উচিত।
টম ইয়াম গুম, মশলাদার চিংড়ি স্যুপ। এই আইকনিক থাই স্যুপটি সাধারণত চিংড়ি, ভেষজ এবং মশলা দিয়ে তৈরি করা হয়। একটি মধ্য ইস্টার্নার হিসাবে আপনি হৃদয়যুক্ত স্বাদ এবং আনন্দদায়ক মশলা স্তরের প্রশংসা করবেন, যা এই স্যুপে একটি স্বতন্ত্র কিক যুক্ত কর। প্যাড থাই, থাই স্টাইলের ভাজা নুডলস। প্যাড থাই হল একটি সুস্বাদু ভাজা নুডল ডিশ যা প্রায় চিংড়ি, মুরগি বা টফু দিয়ে প্রস্তুত করা হয়। এটি একটি পরিপূর্ণ এবং সন্তোষজনক খাবারের জন্য একটি নিখুঁত বিকল্প। হালাল Streetfood. থাইল্যান্ডের ব্যস্ত রাস্তার খাবারের দৃশ্য খাদ্য উৎসাহীদের জন্য একটি ভান্ডার। হালাল লক্ষণ প্রদর্শনকারী স্টল এবং বিক্রেতাদের সন্ধান করুন, যেখানে আপনি চিকেন সাথে পেঁপে সালাদ এবং গ্রিলড চিকেন স্কিভারের মতো মুখের জলের খাবারের নমুনা নিতে পারেন। নিরামিষ আহ্লাদ। যারা মাংসহীন বিকল্পগুলি অন্বেষণ করতে চান তাদের জন্য থাই রন্ধনপ্রণালী নিরামিষ খাবারের একটি অ্যারে অফার করে। প্যাড থাই, ভাজা ভাজা নুডলস, উদ্ভিজ্জ সবুজ তরকারি এবং টফু সহ টম ইয়াম স্যুপের মতো খাবারগুলির ব্যবহার করে দেখুন। থাইল্যান্ডের কিছু রেস্তোরাঁ স্থানীয় ইসলামী কর্তৃপক্ষ বা আন্তর্জাতিক হালাল সংস্থার দ্বারা আনুষ্ঠানিকভাবে হালাল হিসাবে প্রত্যয়িত। এই স্থাপনাগুলি কঠোর হালাল নির্দেশিকাগুলি মেনে চলে এবং মধ্যপ্রাচ্যের ডিনারদের জন্য মনের শান্তি নিশ্চিত করে বিস্তৃত খাবার সরবরাহ কর। খাবার খাওয়ার সময় রেস্তোরাঁর কর্মীদের উপাদান এবং প্রস্তুতির পদ্ধতি সম্পর্কে জিজ্ঞাসা করতে দ্বিধা করবেন না। থাইল্যান্ড প্রচুর পরিমাণে গ্রীষ্মমণ্ডলীয় ফল এবং রিফ্রেশিং মিষ্টান্ন সরবরাহ করে, যার মধ্যে অনেকগুলি প্রাকৃতিকভাবে হালাল। মিষ্টি এবং হালাল খাবারের জন্য আমের আঠালো ভাত, নারকেল আইসক্রিম বা তাজা ফলের থালা ব্যবহার করে দেখুন। পানীয় পছন্দ। পানীয়ের ব্যাপারেও সতর্ক থাকুন। থাইল্যান্ড তার ফলের রস, নারকেল জল এবং ভেষজ চায়ের জন্য বিখ্যাত। এগুলি সবই অ্যালকোহলযুক্ত পানীয়ের হালাল বান্ধব বিকল্প। হালাল থাই রান্নার জগতে নেভিগেট। হালাল থাই রন্ধনপ্রণালী সম্পর্কে আপনার অভিজ্ঞতা আরও বাড়ানোর জন্য এখানে কিছু জনপ্রিয় খাবার এবং পানীয় রয়েছে যা মধ্যপ্রাচ্যের দর্শকদের অবশ্যই চেষ্টা করা উচিত। টম ইউম স্যুপ। এই আইকনিক থাই স্যুপটি লেমনগ্রাস, চুনের পাতা এবং গ্যালাঙ্গাল দ্বারা সংক্রামিত মশলাদার এবং ট্যাঞ্জি ব্রোথ সহ একটি স্বাদ বিস্ফোরণ। আপনি সিফুড বা মুরগির সংস্করণ বেছে নিতে পারেন, উভয়ই প্রায়শই শুয়োরের মাংস বা অ্যালকোহল ছাড়াই প্রস্তুত করা হয়।
প্যাড থাই, থাইল্যান্ডের সবচেয়ে বিখ্যাত নুডল ডিশ। প্যাড থাই হল একটি ভাজা ভাজা আনন্দ যা চালের নুডলস, টোফু বা চিংড়ি, শিমের স্প্রাউট এবং চূর্ণ করা চীনাবাদাম দিয়ে তৈরি। যারা হালাল বিকল্প খুঁজছেন তাদের জন্য এটি একটি স্বাদযুক্ত এবং ভরাট পছন্দ। সবুজ পেঁপে সালাদ, সোমত্যাম। সোমত্যাম হল একটি মশলাদার সালাদ যা কাটা সবুজ পেঁপে, মরিচ, টমেটো এবং চীনাবাদাম দিয়ে তৈরি। এটি সাধারণত ফিশ সস দিয়ে প্রস্তুত করা হয়। আম স্টিকি রাইস একটি স্বর্গীয় খাবার। তাজা আমের স্টিকি ভাত এবং নারকেল দুধ একসাথে আপনার খাবারের জন্য একটি মিষ্টি এবং সন্তোষজনক সমাপ্তি তৈরি করতে আসুক। ইসলামিক হালাল খাদ্য কেন্দ্র। আপনি যদি ব্যাংককে থাকেন তবে ব্যাংকক মসজিদের কাছে ইসলামিক হালাল ফুড সেন্টার দেখার কথা বিবেচনা করুন। মধ্যপ্রাচ্য, থাই এবং আন্তর্জাতিক রন্ধনপ্রণালী অফার করে এমন অসংখ্য রেস্তোরাঁ সহ এই এলাকাটি হালাল খাবারের বিকল্পগুলির একটি কেন্দ্রস্থল। থাইল্যান্ড একটি বৈচিত্র্যময় এবং উত্তেজনাপূর্ণ রন্ধন সম্পর্কীয় ল্যান্ডস্কেপ অফার করে যা বাংলাদেশ সহ মধ্যপ্রাচ্যের মুসলিম মানুষদের জন্য হালাল খাবারের সন্ধান পাইয়ে দিবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে লাইক, কমেন্টস, শেয়ার করে আমার এই অগ্রযাত্রায় সামিল হবেন। আমার এই চ্যানেলটিকে এগিয়ে নিতে সাহায্য করবেন। ভালো থাকবেন সবাই। আশা করছি আগামীতে আবার নতুন কোন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।